তো hello friends, welcome back to my channel Binith's ব্লগে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে সকাল দশটায় দেখো। আর এখন দশটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে যাব একটু সিমলাগড় মন্দিরে পুজো দিতে মায়ের কাছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, পুরো জার্নিটাই শেয়ার করব। চলো আবার দেখা হবে পরে।
এখন বরমশাই, আমি আর আমার ছেলে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি হচ্ছে একটু সিমলাগড় মায়ের কাছে পুজো দিতে যাব বলে। অনেক দিন ধরে ভাবছি জানো তো যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না, তাই ভাবলাম আজকে বেরোবই। আর বেশ গাড়ি সকালবেলা গাড়ি নিয়ে বেরোলে না নাকের মধ্যে বেশ হাওয়াটা লাগে, আর এখন তো ঠান্ডা লাগার চান্সটা অনেকটাই বেশি যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই জন্য মুখে মাস্ক পরে নিয়েছি আর কানে হচ্ছে একটা রুমাল বেঁধে নিয়েছি যাতে ঠান্ডাটা একদম না লাগে। আর জানো তো অনেকক্ষণ গাড়িতে বসে থাকলে না বেশ পাটা ব্যথা করে, সেই জন্য কি করেছি বেশ আমরা অনেক অনেকবারই সিমলাগড় যাওয়ার পথে অনেকবারই দাঁড়াতে দাঁড়াতে গেছি। আর এদিকে আমি আমার ছেলে ভাবছি একটু তোমাদের সামনে এসে নাটক করে নিই, সেই জন্য করে নিচ্ছি। আর তারপরে রাস্তা থেকেই একবারে টিফিন টিফিনগুলো সারবো, বাড়ি থেকে সেইভাবে আমরা খাওয়া দাওয়া কিছু করে বেরোইনি। আর পুজো দেবো মায়ের কাছে, তারপরে কিছু খেয়ে তারপরে ওখান থেকে আবার রওনা দেবো। চলো এখন বেরিয়ে পড়েছি হচ্ছে সোজা সিমলাগড়ের উদ্দেশ্যে। মাঝে মাঝে জানো তো এরকম বাইক ট্যুর করতে না বেশ ভালোই লাগে, ছোট হলেও বেশ কিন্তু মজা লাগে। আর আমরা জানো তো এরকম করেই থাকি। আর যখনই কোথাও দেখি ছুটি ছাটাগুলো থাকে তখনই একটু মাঝে মাঝে না বরের সাথে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, যে একটু সময় কাটানো হবে, সাথে একটু ঘোরাও হবে, আর একঘেয়ে জীবন থেকে একটু মুক্তি পাবো। আর আজ সকালে দেখো এত কুয়াশা পড়েছে যে বলার কথা না, মানে দরজা খুলেই দেখছি বেশ কুয়াশা, মানে সকালবেলা ঘুম থেকে উঠে। তারপরে এই রাস্তাটায় ব্রিজটা কতটা স্পষ্ট লাগে রোদ্দুর উঠে গেলে, আর এখন এই কুয়াশার জন্য ব্রিজটাও পুরো অস্পষ্ট লাগছে আর রাস্তাটাও। আর তারপরে আমরা একটা ছোট্টখাটো দোকানে চলে এসেছি কিছু টিফিন খাওয়ার জন্য, কেননা অনেকটা রাস্তা বাড়ি থেকে, ভাবছি একটু ভেজ কিছু খেয়ে নিই তারপরে গিয়ে যাওয়া যাবে। এই দেখো এখন চলে এসেছি হচ্ছে সোজা সিমলাগড় মায়ের মন্দিরের একদম সামনে। আর এখান থেকে আমি হচ্ছে মিষ্টি কিনে নিলাম আর ফুলের মালা কিনে নেব, দিয়ে আমি যাব হচ্ছে সোজা মায়ের কাছে পুজো দিতে। আমরা জানো তো বেশ অনেকবার মানে দু এক মাস পর পরই মায়ের কাছে আসি পুজো দেওয়ার জন্য, আর বেশ ভালো লাগে জানো তো, মন থেকে অনেকটা তৃপ্তি পাই। আর এখনও চলে এসেছি। আর মন্দিরটা না আজকে বেশ ফাঁকা, একটু তাড়াতাড়ি পুজো দিতে দিলে দিতে আসলে তখন না ভিড়টা পাওয়া যায়, আর একটু যদি দেরি করে আসি তখন দেখি যে মন্দিরটা বেশ ফাঁকাই থাকে। আর আমাদের কিন্তু আস্তে আস্তে প্রায় বারোটার এগারোটা কি বারোটার ওপরে হয়েই যায়।
দক্ষিণা দাও, জ্বালিয়ে আগে দক্ষিণাটা নিয়ে পুজোটা দিই, তুমি।
হুম, আমার মাথায় লাগবে না, তোমার লেগেছে? হ্যাঁ, তাহলে আমারও লাগার কথা না। বন্ধুরা এখন প্রচুর ভিডিও করছি, সেলফি তুলছি, সব আমার প্রোফাইলে পেয়ে যাবে ব্লগস উইথ পাপড়িতে। দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত। আর এই সর্ষে ক্ষেতটা এতদিন ধরে খুঁজে যাচ্ছিলাম, কোথাও পাচ্ছিলাম না। আর এবারে গাছগুলো দেখছি অনেকটা ছোট ছোট হয়েছে, না নাহলে বাকি বছরগুলো না অনেকটা বড় বড় গাছগুলো হয়। তো মায়ের কাছে পুজো দিয়ে এখন বেরোনোর সময় একটু এদিকটা আসলাম সর্ষে ক্ষেত আর বাকি ক্ষেতগুলো দেখার জন্য। অনেকগুলো ক্ষেত দেখেছি, পালং শাকের, ধনে পাতার, তারপরে হচ্ছে মূলো, গাজর, সব কিছু।
দেখিয়ে দাও, একটু ভালো করে দেখিয়ে দাও।
এই এটা ধনে পাতা, হাট, আরে এগুলো গাজর শাক, এটা গাজর শাক, এটা ধনে পাতা নয়। দেখো এগুলো হচ্ছে পালং শাকের, কি সুন্দর পালং শাকগুলো, মানে চারিদিকে কচি কচি হয়ে আছে। মানে এই ক্ষেতের টানেই একটু আজকে বেরিয়ে পড়েছি সবাই মিলে। সবাই মিলে বলতে কি, ওর বাবা, আমি আর হচ্ছে ছেলে। আর এটা হচ্ছে মূলো শাক,
মূলো শাক, মূলো গাছ,
মূলো গাছ একসাথেই। আর ফুল হয়েছে, যেটা আমি এই জীবনে মনে হয় প্রথম দেখলাম মূলো শাকের ফুল। মূলো শাকের ফুল আরেক ধরনের সুন্দর, পুরো হলুদ হলুদ একদম ফুলগুলো।
এরকম মূলো মূলো গাছটা দেখো, মূলো গাছ সামনেটা নাও, সামনেটা নাও, ওর নিচে, ওই নিচে দাও। হ্যাঁ, মূলোটা দেখো, মূলো,
এই দেখো মূলো গোড়ায় হয়ে আছে, আর তার সাথে এই যে ফুল। মানে এদিকে হচ্ছে সর্ষে খেতে হলুদ ফুল, আর এদিকে হচ্ছে মূলো খেতে সাদা ফুল, মানে দারুণ কম্বিনেশান।
এই আলু, এই এই আলু ক্ষেত, এই আলু ক্ষেত,
আর এটা হচ্ছে আলু ক্ষেত, কি সুন্দর, মানে গ্রাম্য পরিবেশ যে কত সুন্দর হয় এগুলো না দেখলে বোঝা যায় না।
এই গাজর, গাজর,
আর এই দেখো গাজর, আর তলায় এখনো দেখতে পাচ্ছি না, কারণ গাছগুলো খুব ঝাপসা ঝাপসা, তো এবার বোঝা যাচ্ছে না তলায় গাজর হয়েছে কিনা, না গাছগুলো ছোট ছোট।
মূলোটা দেখো, এখানে মূলোটা ঠিক আছে।
এই দেখো মূলোটা কি সুন্দর হয়ে আছে।
চলো, আর ওই সাইডে আছে ধনে পাতা, ওই দেখো ওইখানে আছে ধনে পাতা আছে। আর টোটাল এই সাইডটা হচ্ছে গাজর, মূলো, সর্ষে ক্ষেত, আর ওদিকে পালং শাক, ওদিকে ধনে পাতা।
তার পাশে
আর এটা কি?
ক্যাপসিকাম
আর এটা মনে হচ্ছে ক্যাপসিকাম, তবে আমরা শিওর নই। আর ওইটা ওইটা এইটা
কোনটা ওটা বুঝতে পারবো,
এটা কি কোনো শাক, মেথি শাক নাকি?
এগুলো উচ্ছে পুচ্ছে হবে বা কিছু একটা ব্যাপার হবে।
এটা কোনো লতানো গাছ হবে। এইটা ক্যাপসিকাম।
এখন হচ্ছে ক্ষেত খামার সব ঘুরে চারিপাশ ঘুরে এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে দেখলাম একটা চায়ের দোকান, আর ঠান্ডায় ঠান্ডায় না বেশ ইচ্ছা করলো একটু চা খেয়ে আসি, সেই জন্য চা খাওয়ার জন্য আমরা হচ্ছে এখানে দাঁড়ালাম কিছুক্ষণের জন্য।
বসুন না। সিমলাগড় মায়ের কাছে পুজো দিতে গিয়েছিলাম, আর সেখান থেকে একটু আশপাশটা ক্ষেত খামার ঘুরে টুরে আমরা এই বাড়ি ঢুকলাম হচ্ছে সাড়ে ছটার সময়। আর এখন আর তারপরে আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি যে বাড়ি এসে দেখাবো তোমাদের, রাস্তাটা দেখাবো। মাঝে একটু দাঁড়িয়েছিলাম হচ্ছে চায়ের দোকানে, সেটা তোমরা দেখেছো আমার ভিডিওতে। আর তারপরে আর ভিডিওটা করিনি, একেবারে বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমরা পিকনিক আছে।